হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগবে। আমার প্রায় সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি পিয়ুষের স্কুলের জন্য টিফিন রেডি করছি, আর পিয়ুষকেও রেডি করে দিয়েছি, ওকেও স্কুলে পাঠাবো। আটটার মধ্যে গাড়ি চলে আসবে, এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে। তো আমি ওইটাই করছি, তোমরা দেখো। আর আজকে আমার ভাই আসবে শিলিগুড়ি থেকে, তো একটু তো মনে খুশি আছে যে ভাই আসবে এতদিন পরে। তো ও এখন থেকে এখানেই থাকবে। এখন মাঝে মধ্যে প্রায় ভিডিওতে ওকে তোমরা দেখতে পাবা। তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কীরকম লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এখানে যে পিয়ুষের জন্য রুটি বানাচ্ছি, তো আজকে ওকে টিফিনে দিব বাঁধাকপির ঘন্ট আর রুটি। তো আমি এখানে পিয়ুষের টিফিনটা প্যাক করে নিয়েছি, ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর তো সারাদিন সেরকম কোনো ভিডিও করা হয়নি।
হ্যাঁ, ফোন করলাম আমি।
এটা সন্ধ্যাবেলা প্রায় পাঁচটার দিকে এই যে ভাই এসছে, আর দেখো ও দেখে পুরো অবাক হয়ে গেছে যে হঠাৎ করে মামা আবার কোথা থেকে চলে আসলো।
মামা কিনতে পারি। একটু হেল্প করো না মামা, এটা নাও না।
তো দেখো, তো ভাই এসছে, ভাই এসে এখন একটু হাত মুখ ধুয়ে ও একটু রেস্ট করবে।
পারি অবাক হয়ে গেছে।
তো এখন সন্ধ্যা সাতটার মতো বাজে। তো আমি এখন একটু পাস্তা করব। তো আমরা এখন সবাই পাস্তাটা খাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখান থেকেই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর কোথাও কোনো ভুল হলে সেটাও আমাকে কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।